পায়, এই আঙ্গুল থেকে কোনোদিন পানি বাহির করা সম্ভব না। নওগাঁর বাবারা, ও দুর্গাপুরের বাবারা, দূর দূরান্ত থেকে যারা এসেছেন গভীর মনোযোগ। আমার আল্লাহ আমার নবীর শান কত বাড়িয়েছেন, আমার নবীর ইজ্জত কত বাড়িয়েছেন, আমার নবীর সম্মান কেমন বাড়িয়েছেন। আমি রায়পুরের আঙ্গুল যদি কেটে যায়, শুধু ব্লাড বাহির হবে রে বাবা, কোনোদিন পানি বাহির করা সম্ভব না। আমি আবির হোসেন রায়পুরি যদি গেমে যায়, দুর্গন্ধ হয়ে যাবে। আর আমার হায়াতুন নবী জিন্দা নবীর এই আঙ্গুল মুবারক যদি কেটে যেত গো, ব্লাড মুবারক বাহির হইতো। আবার এই শাহাদাত আঙ্গুল মুবারক যদি রে শুকনো পাথর উপরে টাচ লাগাইতেন, পাথর থেকে ঝর্ণা সৃষ্টি হয়ে যাইত, পাথর থেকে সুস্বাদু পানির ব্যবস্থা হয়ে যাইত। ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি নবীর সাথে কোনো যুক্তি চলে না, আমি নবীর সাথে কোনো তুলনা চলে না। গোটা মক্কা নগর যখন বিজয় হয়ে গেল রে, মক্কা নগরে আর কেউ মূর্তি পূজা করে না, মক্কা নগরে কেউ আর গায়রুল্লাহকে সেজদা করে না। গোটা মক্কা নগর যখন শিরিক মুক্ত হয়ে গেল, গোটা আরব জাহান মক্কা নগর যখন আলোতে পরিণত হয়ে গেল, নবী আমার হঠাৎ করে ডাক দিয়া কয়, ও আমার পাগলারা, আজ থেকে 3 দিন পরে আমি নবীর সাথে একটা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সবাই তৈয়ার হতে হবে। যার কাছে যা কিছু আছে সব নিয়ে প্রস্তুত থাকো। আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী সবাইকে ডাক দিলেন। 100 না, 200 না, 300 না, 500 না, 1000 না, 2000 না, আমার নবীর কণ্ঠ মোবারকের আওয়াজ শুনিয়া, আমার নবীর হাত মোবারকের ইশারা পাইয়া, ইমানদার মুসলমান বাবা গো, সব সময় মনে রাখবেন, আল্লাহ হলেন স্রষ্টা, আমার নবী হলেন সৃষ্টি। সৃষ্টি জগতের ভিতরে আল্লাহর পর স্থান হচ্ছে আমার নবীজি, আল্লাহর পর স্থান মর্যাদা হচ্ছে আমার নবীজির। নবীর সাথে কোনো মেসাল চলে না রে, নবীর সাথে কোনো তুলনা দেওয়া যাবে না।
নবীর সাথে কোনো যুক্তি দেওয়া চলবে না। কেউ যদি বলে আম গাছ থেকে আম হয়, ডাব গাছ থেকে ডাব হয়, জাম গাছ থেকে জাম হয়, তিতুল গাছ থেকে তিতুল হয়, মানুষের গর্তে মানুষ হয়েছে, বুঝতে হবে এটা বেয়াদব, এটা আলেম না, এটা নবীর উম্মত না, এটা ইহুদি এবং নাস্তিকদের পা চাটে যান, এই কথা শোনা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটা পদার্থ দিয়ে সৃষ্টি করেছেন, আর আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের নবীকে নূর দিয়া সৃষ্টি করেছেন। নবী আমার ডাক দেয়া কয়, কে আছো দাঁড়া যাও, আমি নবীর সাথে যুদ্ধের ময়দানে যাইবা। 30,000 নবীর গোলাম দাঁড়ায় গেছে, আমার নবীর পিছনে হাজির হয়ে গেছে। ডাক দিয়া কয়, নবী গো, শুধু যুদ্ধ করার জন্য দাঁড়াই নাই, আল্লাহর কসম করে বলি গো নবীজি, এই মুহূর্তে যদি আপনি হুকুম দেন, আমাদের কলিজাটা দেহ থেকে বাহির করিয়া আপনার কদম মুবারকে আমরা ওয়াকফ করে দিতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই নওগাড়ির আলা হযরত সুন্নি সংগঠনের বাবা, আজকে কোন বাবারা ফকিরের মতো চারদিক থেকে ঘুরে ঘুরে ফকিরের মতো টাকা আদায় করিয়া নবীর মহব্বতের বাগান সাজাইলা। তোমাদের মতো কতগুলি যুবক নবীর পিছনে দাঁড়ায় গেছে, ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, যদি কল্লা দিতে হয় কল্লা দিব, যদি জান দিতে হয় জান দিব, যদি জীবন দিতে হয় জীবন দিব, যদি কলিজাটা বাহির করে দিলে খুশি হন, কলিজাটা বাহির করে দিব। আমার নবীজি সাহাবায়ে কেরামের কথা শুনিয়া বড় খুশি। আমার নবীজি মুস্কি মুস্কি হাসে রে বাবা, আমার নবীজি মুস্কি মুস্কি হাসে। আমার আপনার নবী 30,000 সৈন্য লইয়া এবার খোলা আকাশের নিচে সামনের দিকে কদম মোবারক বাড়াইতে শুরু করলেন। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির পিছনে দাঁড়িয়ে আছে রে বাবা। আবু বকর ডাক দেখো, দুনিয়ার মানুষ, আমার নবীর সম্মান কেমন, আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর কদর কেমন জাননি? আমি আবু বকর তাকায় দেখি রে, আমার নবী যেখানে কদম মোবারক বাড়ায় এই জায়গা থেকে মেশকম্বরের সুঘ্রাণ বাহির হয়ে যায়। এই নওগাঁর মুসলমান, দুর্গাপুরের বাবা, আমি রায়পুরে কেন নবী নবী করি রে? নওগাঁর মানুষগুলা কেন নবী নবী করে? সুন্নি আলেম কেন নবীর জন্য কান্দে? নবী নবী কয়া চিল্লাই। এত বছর পড়াশোনা কইরা চিন্তা কইরা দেখলাম, ভাবিয়া দেখলাম, মরণে যদি নবী না পাই রে, গোটা জিন্দিগির ইবাদত বাতিল হয়ে যাইব। কবরের ভিতরে যদি নবী না থাকে রে, কবরটা জাহান্নামের আগুন হয়ে যাইব। হাসর ময়দানে যদি নবী না পাই রে, কে আমাদেরকে তরাইবে? কেন আমরা নবী নবী করে? তুমি কেন নবীর জন্য কানবা গো? আমরা তো সবাই দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা তো অর্থের জন্য ব্যস্ত, আমরা তো নারী নিয়ে ব্যস্ত, গাড়ি নিয়ে ব্যস্ত। কিন্তু মা আমেনা বলে, জগতের মানুষ রে, নবী সেজদায় পড়ে কান্দে, রব্বি হাবলি উম্মতি। 63 বছরের ভিতরে আমি আমির হোসেন রায়পুরি এই বয়সের ভিতরে অনেক টাকার মালিক হইলাম, গাড়ির মালিক হইলাম, বাড়ির মালিক হইলাম, অনেক অর্থের মালিক হইলাম, ভিআইপি পারসন খাবার খাই, সামান্য একটা মানুষ। কিন্তু আমার নবীজি দুনো জাহানের বাদশা হওয়ার পরে গো জুব্বা মুবারকের নিচে পাতলা পাথর মুবারক বেঁধে রাখতেন। আমার নবী উপবাস থাকতেন, শুধু উম্মতি উম্মতি বলে কান্ত। সন্তানের মায়ায় কাঁদে নাই, বিবির মায়ায় কাঁদে নাই, নবীজি অর্থের মালিক হবে চিন্তা করে কাঁদে নাই। আমার নবীজি 63 বছর পর্যন্ত উম্মত কিভাবে পার করবে, উম্মতকে কিভাবে রক্ষা করবে, উম্মতকে কিভাবে বাঁচাবে, 63 বছর কেঁদেছে। শুধু 63 বছর কাঁদে না, তুমি যদি আমার নবীর আশেক হয়ে থাকো, রওজা মুবারকের দিকে তোমার কানটা লাগায় দাও, এখনো দেখবা আমার নবীজি রওজা মুবারকের ভিতরে শুইয়া শুইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই যুবক, বারবার বিনয় সহিত পায়ে হাত দিয়ে বলছি, নবীর সম্মান কেমন, ইজ্জত কেমন, কদর কেমন। আবু বকর বলে, আমি নবীর পিছন পিছন হাঁটতে শুরু করলাম, আমার নবীজি আগে আগে যায়, আমার নবীর কদম মোবারক সামনে বাড়ায়, আমার নবীজির সামনের দিকে যাচ্ছে। হঠাৎ করে তাকায়া দেখি রে, কোত্থেকে জানি একটা মেঘমালা আইসা নবীজির মাথা মুবারকের উপর এইভাবে ছায়া দিতেছে। হঠাৎ কইরা তাকায়া দেখি রে, মেঘমালা আইসা আমার নবীর শরীর মুবারকে বাতাস করতেছে। আবু বকর ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, এইভাবে যাইতে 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 চলতে চলতে রে আমার রহমতের নবী আমাদেরকে নিয়ে তাবুকের ময়দানে হাজির হয়ে গেল। তাবুক যুদ্ধ করার জন্য নবী হাজির হয়ে গেল। আমার নবীজি এক জায়গায় ছোট্ট একটা তাবু করে নিলেন। তাবুর ভিতরে আমার নবী বসা। সাহাবায়ে কেরাম যুদ্ধ করবে, সমস্ত প্রস্তুতি গ্রহণ করলেন। নবীজি তাকায় দেখে প্রত্যেকটা সাহাবীর মনের ভিতরে শহীদি তামান্না, প্রত্যেকটা সাহাবীর অন্তরে জীবন দিবে এমন ভাব প্রকাশ করতেছে। যুবক ভাই, দিন পার হয়ে গেল, রাত পার হয়ে গেল, আবার পরের দিন পার হয়ে গেল, দ্বিতীয় রাত পার হয়ে গেল, তৃতীয় দিন পার হয়ে গেল, তৃতীয় রাত পার হয়ে গেল। চতুর্থ দিনের মাথায় সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়া বললেন, হুজুর, ময়দানের ভিতরে আমরা সবাই গোলামে রাসূল, আমরা সবাই গোলামে মুস্তাফা। নবীর কণ্ঠ মোবারকের আওয়াজ শুনিয়া ঘর ছেড়ে দিলাম, বাড়ি ছেড়ে দিলাম, আত্মীয় স্বজন সব ছেড়ে দিলাম। আমাদের মনের ভিতরে ইচ্ছা নবীর জন্য ময়দানে জীবন ওয়াকফ করে দিব, ময়দানের ভিতরে জীবনটা বিলায় দিব। ডাক দিয়ে বললেন, ময়দানের ভিতরে আমরা তিনটা সমস্যার ভিতরে পড়ে গেছি। আবু বকর বলে, কি সমস্যা? ডাক দেখো হুজুর, তাকায় দেখেন আমাদের প্রত্যেকের পায়ের চামড়া ফেটে যাচ্ছে, ব্লাড গুলো জমিনে টপ টপ করে পড়তেছে, তার কারণ কি? হুজুর, এমন ভাবে সূর্যের চাপ মারে, মরুভূমির বালি একেবারে আগুনের মতো গরম হয়ে গেছে, আমরা পা রাখলে পায়ের চামড়া ফেটে যায়, টপ টপ করে ব্লাড বাহির হয়। হুজুর, আমাদের মনে বড় ইচ্ছা, আমরা জানি, বিশ্বাস করি, আমরা ডাইরেক্ট নবীর কাছে যাইতে পারে না, আপনার মাধ্যমে নবীর কাছে সংবাদ পাঠাতে চাই। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, নবী রহমাতাল লিল আলামিন যদি আল্লাহর দরবারে রহমতের দুইটা হাত মুবারক বাড়ায়া দে, আমরা বিশ্বাস করি নবী হাত মুবারক বাড়াইতে দেরি হইব রে চুনারুঘাটের মুসলমান, আমার আল্লাহ আসমান থেকে জমিনটা ঠান্ডা করতে দেরি করবে না। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক ভাইদের।